বিরিয়ানি খাইবার আসছিলাম, যদি খাবার ছেড়ে তো খাইলাম, না হলে ল্যাংড়া দৌড় দিই।
বিরিয়ানি হয়ে গেছে।
সবাই লোক সবাই ক্যামেরা।
হ্যাঁ ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আজকে সবাই মিলে বিরিয়ানির আয়োজন করেছি, আমি দেখাচ্ছি। আমি এখন ছাদের উপরে আছি, আমি দেখাচ্ছি নিচে কে কে আছে। দ্বারকার অভাবে এই যে দেখেন পোলা ফাইন দ্বারকা কিভাবে আনতেছে। এই যে দেখেন কামরুল, এরপরে এই যে ফরহাদ, এরপরে এটা হচ্ছে পাহাদ। এই যে দেখেন দ্বারকার কোনো অভাব নাই, খুব দিয়ে লাইছে শুধু বিরিয়ানি খাওয়ার জন্য। আজকের বাবুসি হচ্ছে আমাদের মীর হোসেন ভাই। হ্যাঁ, আজকে বিরিয়ানি কিন্তু অনেক মজা হবে, পরিশ্রমী বলতেছে নাকি রে নোমান?
আসসালামু আলাইকুম। আমাদের অনেকদিন পরে বড় ভাইরা বিদেশ থেকে আসছে, তার কারণে আমাদের বিরিয়ানি আয়োজন। বড় ভাইরা পাশে থাকলে সবকিছুই হয়, সবকিছুই সম্ভব।
ফয়সাল, তুই যে লার্কির জন্য কাম্বুলের সাথে ইয়াতে গেছ অ্যামাজন জঙ্গলে, মানে তোর কাছে কেমন লাগছে?
আরে মিয়া, যে জায়গা দিনও কোনোদিন যাই না, সে জায়গা কামরুলের লাগে গেছি রাত্রে, যাই 5টার সময় চলে।
কাম্বুলের সাহসটা কেমন?
সাহস একটা গাছের লাফাই লাফাই দাঁড়িয়ে খাবে, আর আমরা ডর ডরে খাবে।
দেখতে হবে রাধানগরের কিং সলমানের ভাতিজা কামরুল। গ্রামের জীবন যেমন সরল তেমনি তা আনন্দে ভরপুর। শহরের কোলাহল থেকে দূরের গ্রামের প্রতিটি দিন যেন শান্তিতে কাটে, তেমনি রাতগুলো হয় একটু বেশি প্রাণবন্ত, বিশেষ করে যদি হয় ভাই ব্রাদারের একসাথে বিরিয়ানির আয়োজন। এমন আয়োজন শুধুমাত্র খাবারের জন্য নয়, বরং এটা ভালোবাসা, বন্ধন আর স্মৃতির প্রতীক। আমরা চেষ্টা করি সব সময় এমন সুন্দর আয়োজন করার জন্য।
না না, অন দিচ্ছে একটু পরে। আর স্বামীটা ঠিক করে যত্ন করে যায়, সামনে তো সামনে ছিল দৌড় লাগে। হ্যাঁ
ভাই, আপনি অনুভূতিটা কেমন?
অনুভূতি বিরিয়ানি
বিরিয়ানি খাই ফেললে আসছিলাম, যদি খাবার ছেড়ে তো খাইলাম, না হলে ল্যাংড়া দৌড় দিই।
আচ্ছা, আনার ভাই অনুভূতিটা কেমন? হ্যাঁ সাকিব, তোমার অনুভূতি কেমন? শেষ। কি দেখো মীরা ভাই, আমাদের বাবুসি।
সব নিজে কি আমাদের অনুভূতি হলো ঈদের পরে আমরা বিরিয়ানির আয়োজন করছি, সবার দাওয়াত রইলো, আমরা আসেন। হ্যাঁ,
অনুভূতি কেমন সোহেল?
না কিছু তো গান লাগে আশা বলছি।
না কিছু আমাদের জোয়ার ভাই, তোমার অনুভূতি কেমন?
সাউন্ডটা জোর সব।
হাসান, তোমার অনুভূতি কেমন? হ্যাঁ? এ জুয়েল, তোমার অনুভূতি কেমন? হ্যাঁ, সেই তোমার অনুভূতি কেমন?
ভাই, আমার অনুভূতি কি, মানে আপনি ব্যাগের দিকে ছাড়েন না, আমার অনুভূতি বুঝবেন।
আচ্ছা ভাই, আপনার অনুভূতি কেমন?
আসলে আমার অনুভূতি তো প্রকাশ করার মতো না। আমাদের গ্রামের সবাই ভাই ব্রাদার মিলে সবসময় এমন আয়োজন করে, আসলে খুব ভালো লাগে। বিরিয়ানির আয়োজন করলে ভাই ব্রাদার একসাথে একটা আড্ডা জমে। আসলে আমরা চাই সবসময় এমন আয়োজন হোক, সবাই একসাথে থাকুক, আনন্দ উপভোগ করুক, এটাই চাই।
মাংস কাঁচা হয়েছে না, একবারে দশটা কালো হয়ে যাবো, তো মাংস কালো চলে আর সমস্যা না
আর প্রবাসী সবাইকে অনেক মিস করতেছি, এটাই।
ফসল ভাই, আপনার অনুভূতিটা কেমন?
হয়ে যাবে, তেল কি বরাবর তেল 2 কেজি মা
আমার অনুভূতি ভালো না, আপনি তো থাকবেন।
আরে
আচ্ছা, তুই তো সবাই অনুভূতি নিচ্ছিস, এখন তোর অনুভূতি কেমন? এই যে সবাই একসাথে বিরিয়ানি খাওয়ার আয়োজন করেছি।
আমাদের অনুভূতি হচ্ছে যে হলো আমরা সবসময় বড় ছোট মিলে সবসময় আমরা বিরিয়ানি আয়োজন করে থাকি, আর বেশিরভাগ আমরা সবসময় হেল্প করে আমাদের প্রবাসী ভাইয়েরা, অনেক ধন্যবাদ, তাদের কারণে আমাদের সবসময় বিরিয়ানির আয়োজন হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইয়া কই ইয়া কই
মাংস ডাল আর প্রস্তুতি। ও কষা কষা দেলা। ওয়াও, কালারটা অস্থির। এই গোল গোল করে ভাই, এদিকে তাকাও, একটা হাসি দাও। আলাইন ভাই বিরিয়ানি কেমন হয়েছে? আগে তো খাইলা না আর।
তুই বিয়ে কর, বিয়ে করলে আর
এটা জি গেলাম, বিরিয়ানি কেমন হয়েছে? এর ভিতরে বিয়ে কি লেগে
গ্রামে একটাই তুই আবির
শুধু বিয়া বিয়া করে।
সুলোমানের হলো তুই একজন আছ, সুলোমান দ্বিতীয় সুলোমান।
বিরিয়ানি হয়ে গেছে, সবাই অপেক্ষা কখন বিরিয়ানি খাবে। ও বিরিয়ানি চলে আসতেছে চাঁদের উপরে। অবশেষ চাঁদে বিরিয়ানি চলে আসছে।
বড় বই রড বানতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে।
লাগবে তো, এটা লাগে দূর দিবা।
জাযাকাল্লাহ খায়ের।
আরে বাত আর
বিরিয়ানি বেশি সামনে দিই।
মধু মধু মধু।
মধু। হ্যাঁ,
রসমালাই রসমালাই,
এমনি দিকে।
মধু মধু।
এমনি দিকে হুন্ডা চলার এমনি দিকে গেছি।
সবাই লোক সবাই ক্যামেরা।
গ্রামের নিস্তব্ধতা আর বিরিয়ানির সুবাস, ভাই ব্রাদারের নিয়ে রাতটা জমে উঠেছে।